পাকা তাল দিয়ে তো আপনারা অনেক রকম রেসিপি তৈরি করেছেন, কখনো কি তাল দিয়ে চাকাগোল্লা রেসিপি তৈরি করে দেখেছেন? দেখতে কিন্তু একেবারেই মনে হবে চাকার মতো। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome back to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তাল দিয়ে চাকাগোল্লা রেসিপি। আমি কিভাবে পাকা তাল দিয়ে এই চাকাগোল্লা রেসিপিটি তৈরি করব সেটাই দেখার জন্য আমার ভিডিওটির সাথে থাকুন। তার জন্য আমি নিয়েছি এখানে 1 কাপ পরিমাণ পাকা তালের রস, মানে পাকা তাল থেকে আমি জুসটাকে বের করে নিয়েছি। দেখতেই পারছেন এই পাকা তালের জুসটা কিন্তু অনেক বেশি গাঢ়। তার সাথে আমি যে যে উপকরণগুলো নিয়ে নেব, এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ গমের ফ্রেশ আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ইউজ করতে পারেন। এখন দিয়ে নেব হাফ কাপ পরিমাণ সুজি। অবশ্যই কিন্তু এই রেসিপিটা তৈরিতে সুজিটা মাস্ট দেয়াই লাগবে। চলে আসলাম চুলাতে, আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে আমি কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। গরম তেলে এখন আমি দিয়ে দিলাম সেই আটা এবং সুজির মিশ্রণটা। এবার আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। আর কতটা ভেজে নেব সেটা কিন্তু আপনারা দেখার জন্য আমার রেসিপিটার সাথেই থাকবেন। যারা যারা আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। কথা বলতে বলতে কিন্তু আটা এবং সুজির কালার চেঞ্জ হতে শুরু করেছে। আর এরকম চেঞ্জ হয়ে আসলেই তখনই কিন্তু এটাকে নামিয়ে রাখতে হবে, এর থেকে বেশি এটা ভেজে নেওয়া যাবে না। কালারটা যখনই চেঞ্জ হয়ে আসবে তখনই আপনার বুঝতে হবে যে এটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি অবশ্যই দেখিয়ে দিচ্ছি কাছ থেকে যে আমি কতটা ভেজেছি। এটা রেখে দিলাম, আমি আবারও চলে যাচ্ছি চুলাতে। কড়াই আমি এখন দিয়ে নেব সেই তালের জুসটা। আর তালের যখন জুসটা করবেন তখন চেষ্টা করবেন পানি না দিয়ে জুসটা করার জন্য, তাহলে কিন্তু এই রেসিপিটা আরও বেশি টেস্টি হবে। এখন আমি এটাকে জাল করে নিচ্ছি। 5 মিনিটের মতো আমি জাল করে নিলাম। এখন কিন্তু খুব দারুণভাবে ফুটে উঠতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও কম পরিমাণ চিনি। এখন দিয়ে নেব আমি হাফ চা চামচের থেকেও কম পরিমাণ লবণ, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। চিনি এবং লবণটা খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা তৈরির জন্য চিনিটা দেয়া লাগবে। এখানে যদি আপনি গুড় ব্যবহার করেন তাহলে কিন্তু কালারের ডিস্টেন্স আসবে, কালারটা পারফেক্টভাবে আসবে না। এখন আমি দিয়ে নেব সে ভেজে রাখা সুজি এবং আটাগুলা।
আর এটা দিয়ে কিভাবে আমি সিদ্ধ করে নেব আর সেটা দেখতে থাকুন। দেওয়ার সাথে সাথে কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। চুলাটা অফ করে মিশিয়ে নিতে হবে। চুলার জালটা অফ না করলে এটা কিন্তু কড়াইয়ের সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। খুব দারুণভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। হাত দিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এরকম কিন্তু ডো তৈরি হয়ে যাবে। এটা অনেক বেশি গরম। আমি একটা সার্ভিং প্লেটে ঢেলে নেব। ঢেলে নিলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর একটু হালকা গরম থাকতে থাকতে এটা কিন্তু হাত দিয়ে ডোটা রেডি করতে হবে। খুব বেশি ঠান্ডা করলে অনেক সময় একটু শক্ত হয়ে যায়। হাত দিতে কিন্তু অনেক অসুবিধা হচ্ছে, তারপরেও আমি গরম অবস্থাতেই এই ডোটা রেডি করে নিচ্ছি। অলরেডি কথা বলতে বলতে আমি ডোটা রেডি করে নিয়েছি। এরকম একটা লম্বা শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এই শেপটা দিয়ে কিভাবে আজকের চাকাগোল্লা রেসিপির জন্য রেডি করব সেটাই দেখতে থাকুন। একটা চাকু দিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে। অবশ্যই কিন্তু এভাবে যদি রেসিপিটা তৈরি করেন তাহলে এটা কিন্তু সফট হবে। আর আমার রেসিপিটা কিন্তু শেষ হয়ে যায়নি, এখনও বাকি আছে, এখনও দুইটা স্টেপ বাকি আছে, সেটা দেখার জন্য সঙ্গে থাকুন। এবার হাত দিয়ে শেপটাকে আরও একটু সুন্দর করে নিতে পারেন। আর যদিও এভাবেই শেপটা অনেক দারুণ হয়ে গিয়েছে। আমরা যখন রুটি তৈরি করি তখনও যদি আমরা আটাটাকে খুব ভালোভাবে মাখিয়ে না নিই ডো তৈরির জন্য, তাহলে কিন্তু রুটিগুলা ভালো আসে না। ঠিক এই প্রত্যেকটা রেসিপি তৈরির ক্ষেত্রে সেটাই। আমি হাত দিয়ে একটু এগুলা সাইজ করে নিচ্ছি যাতে দেখতে আরও বেশি সুন্দর দেখায়। সেমভাবে আমি সবগুলা করে নিলাম। নিয়েছি কিছুটা কোরানো নারকেল। এই কোরানো নারকেলগুলা কিভাবে দিয়ে নেব সেটা দেখতে থাকুন। হাত দিয়ে একটু চেপে দিতে হবে যেন এটা না উঠে আসে। আর অবশ্যই আমি যেভাবে তৈরি করেছি নারকেল উঠে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এভাবে একটু চাপ দিয়ে আমি আটকিয়ে নিচ্ছি নারকেলটা। সেমভাবে আমি সবগুলাতে নারকেল লাগিয়ে নেব। আর এই নারকেলটা দিলে যে শুধু দেখার সৌন্দর্য বাড়ে সেটা না, এর টেস্টটাও কিন্তু বেড়ে যায়। আর এই রেসিপিটা যদি আপনি তৈরি করেন, বাসার বাচ্চারা কিন্তু দেখলে অনেক পছন্দ করে ফেলবে। দেখতে কিন্তু একদমই চাকার মতোই হয়েছিল, এর জন্য কিন্তু এই রেসিপিটার নাম চাকা গোল্লা।
সবগুলাতে আমি নারকেল লাগিয়ে নিয়েছি। এখনও কিন্তু আমার পিঠা তৈরি হয়নি, তারপরেও কিন্তু কালারের কম্বিনেশনটা জাস্ট ওয়াও হয়েছে। এখন আমি কিভাবে এটাকে তৈরি করে নেব সেটা দেখতে থাকুন। আবারও চলে আসলাম চুলাতে। আমি একটা পাতিলের উপরে ছাঁকুনি দিয়ে দিয়েছি আর পানিটাকে ফুটিয়ে নিয়েছি, পাতিলের যে পানি। আর আমি ছাঁকুনিতে এভাবে করে এই পিঠাগুলা দিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলোকে আমি স্টিম করে নেব 10 থেকে 12 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একবারে সবগুলা হচ্ছে ধরেনি, আমি পরে বাকি যে চারটা আছে সেগুলা দিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ফিরে আসলাম 10 থেকে 12 মিনিট পর। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর পিঠাগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে আর অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। এখনও কিন্তু আমার লাস্ট স্টেপ বাকি আছে। আমার বাসাতে আমি যেই দিন এটা তৈরি করেছি, এটা তৈরি করার পর আমি আমার আপুর ছেলেদেরকে বলছি যে পিঠা তৈরি করেছি, তো দেখে বলছে মনি এটা কি পিঠা? আমি বললাম এটা চাকা গোল্লা পিঠা। বলছে দেখেই তো অনেক ভালো লাগছে, তো ওরা অনেক পছন্দ করেছে এটা। আপনারাও কিন্তু আপনাদের বাসায় বাচ্চাদেরকে এগুলো তৈরি করে দিতে পারেন। আবারও আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচের মতো তেল। তেলটাকে আমি ব্রাশ করে নিচ্ছি যাতে কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে যায়। আর তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গরম তেলে এই রেসিপিগুলোকে ভেজে নেব। আর এই রেসিপিটা তৈরির একটা টিপস আমি বলে দিই। আমি যে হচ্ছে সুজি এবং আটাটা ভেজে নিয়েছিলাম প্রথমে, ওটা ভাজার কারণে কিন্তু এই রেসিপিটা একেবারে বিস্কিটের মতো হয়। মানে বিস্কিট যেমন খেলে মুখে দিলে ঝরঝরা কোয়ালিটির, এই রেসিপিটাও কিন্তু ওরকম হয়। আঠালোর যে ভাব সেটা কিন্তু হবে না। আর এভাবে করে ভাজতে হবে, অতিরিক্ত ভাজা যাবে না, বেশি ভাজলে এটা হার্ড হয়ে যাবে। আমি যেহেতু এটা স্টিম করেছি আর তারপর আমি আটা সুজি ভেজে নিয়েছিলাম, তারপর সে আটা সুজিগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম ডো তৈরির আগে। অল্প ভাজলে কিন্তু এটা কালার চলে আসবে। যেহেতু এটা কালারফুল রেসিপি, এবার আমি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি। আশা করি এই তালের সিজনে একেবারে ইউনিক একটা রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। পাকা তালের চাকাগোল্লায় রেসিপিটি আপনি কিন্তু আজই বাড়িতে বানিয়ে নিন। আপনি যদি বাড়িতে বানান, ট্রাস্ট মি, আপনার বাসায় সকলে অনেক মজা করে খাবে। এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে কিছু নারকেল কোড়ানো। এর সাথে আমি নিয়েছি কিছুটা কিশমিশ। এখন আমি সেই কিশমিশগুলোকে দিয়ে নেব।
এটা আমি সৌন্দর্যের জন্য দিচ্ছি, আর তাছাড়া কিন্তু খেতেও বেশ টেস্ট লাগবে। আপনার কাছে আমার আজকের তালের এই চাকাগোল্লা রেসিপিটি কেমন লেগেছে এটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যদি বাসাতে তৈরি করে থাকেন সেটাও কিন্তু জানাবেন যে খেতে কেমন হয়েছিল। আশা করি অনেক ভালো লেগেছে আপনাদের কাছে রেসিপি। আর আমি একটা রেসিপি উঠিয়ে একটু খেয়ে দেখব যে কত দারুণ হয়েছে। মাশাআল্লাহ, অনেক বেশি মজা হয়েছে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.